Arithmetic ফাংশনের সাত নম্বর টিউটোরিয়ালে আপনাকে welcome করছি। খানিকটা গুরুত্বপূর্ণ প্রবলেম, যেটা সর্বশেষ সতেরো সালে আসছিল ন্যাশনালে এবং সেভেন কলেজে আসছে ষোলো সালে, যেটা এখন Dhaka central college. Define Dirichlet product. Dirichlet product আমাদের সংজ্ঞায়িত করতে বলছেন। দেন বলছে prove that Dirichlet product is commutative, অর্থাৎ ডিরিচলেট গুণজ বিনিময় সূত্র মেনে চলবে, এটা আমাদের দেখাতে হবে। সলিউশন, যেহেতু Dirichlet product commutative, Dirichlet product এটা কমিউটেটিভ বা বিনিময় সূত্র মেনে চলে, তাহলে আমরা কি লিখতে পারবো ভাই? That is আমরা লিখতে পারবো F asterisk G equals to G asterisk F। অর্থাৎ আপনি বলতে পারেন যে F Dirichlet product G equals to G Dirichlet product F। এখন এটা আমরা প্রমাণ করব। প্রুফ প্রমাণ করার জন্য আমরা ডিরিচলেট প্রোডাক্টের যে ডেফিনেশন সেটা ফার্স্ট লিখে ফেলবো। বাই ডেফিনেশন বা ডেফিনেশন হতে, ডেফিনেশন দ্বারা, আমরা ডেফিনেশন হতে কি জানি যে Dirichlet product of F and G এটা equals to summation d divides n, just ডেফিনেশনটা লিখছি, F of d into g of n upon d। এখন এই কমিউটেটিভ প্রমাণ করার জন্য আমরা জাস্ট এখন এই ডি এর পোর্শনে, এই ডি এর পোর্শনে যত জায়গাতে ডি আছে ডি এর জায়গাতে জাস্ট এন বাই ডি বসাবো, অর্থাৎ আমরা ডিটাকে এন বাই ডি দ্বারা রিপ্লেস করব, অর্থাৎ ডি কে আমরা রিপ্লেস করব এন বাই ডি দ্বারা। সুন্দর করে আপনি চাইলে এখানে লিখতে পারেন যে D replacing by N by D, এবার এন এর জায়গাতে এন বাই ডি বসিয়ে, তাহলে কি হবে সামেশন, তাহলে ডি এর পোর্শন আমরা এন আপন ডি বসালাম, এখানে ছিল এন, এফ অফ এই ডি এর পোর্শনে বসাবো N by D, G into N জায়গায় থাকলো, আর এই ডি এর জায়গাতে আমরা বসাচ্ছি এন আপন ডি। তবে একটু ক্যালকুলেশন করলে কি হবে, N upon D divides N, F of N upon D থাকলো, আর এইটা উল্টে দিলে কি হবে, এন এন ক্যান্সেল, শুধুমাত্র ডি পড়ে থাকে ডি।
equals to summation n by d divides n। আমরা জিটাকে যদি প্রথমে লিখি g of d into f of n upon d। কেন জিটাকে প্রথমে লিখলাম ভাই? কারণ দেখেন যে আমরা প্রথমে যে ডেফিনেশনটা লিখেছিলাম সেখানে এফ অফ ডি প্রথমে ছিল, অর্থাৎ ডি এর ফাংশনটা প্রথমে ছিল। এখানে আমাদের ডিটা জি এর ফাংশন হয়ে গেছে, অর্থাৎ জিটা ডি এর ফাংশন হয়ে গেছে, সেহেতু এটাকে প্রথমে লিখলাম জাস্ট। তারপর এন বাই ডি ছিল, এটাকে পরে লিখলাম। তারপরে বাকি ক্যালকুলেশনটুকু আমরা এখানে করেই প্রমাণটা মিলাই দিতে পারি, নেক্সট পেজে না গিয়ে বাকিটুকু এইখান থেকে এটাকে লিখতে পারবো যে এন, আমরা এখন যে এন আপন ডি এটার পরিবর্তে জাস্ট ডি লিখে ফেলতে পারবো। কিভাবে লিখলাম? আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালেই প্রমাণ করলাম যে summation d divides n equals to summation n by d divides n, এই দুটো একই জিনিস। তাহলে আমরা জাস্ট এইটার পরিবর্তে, এই অংশটুকুর পরিবর্তে এন বাই ডি এটার পরিবর্তে আমরা জাস্ট ডি বসা দিলাম, যেহেতু সমান, পাশে ওটা লিখে রাখতে হবে অবশ্যই, g of d into f of n by d। এখন দেখেন তো ভাই যে যখন আমাদের f asterisk g of n ছিল ডেফিনেশন, তখন এখানে ছিল d divides n f of d। First প্রথমে যখন এফ তখন ছিল এখানে এফ অফ ডি, তাহলে এখানে জি অফ ডি, তাহলে এই অংশটুকু সমান কি লিখতে পারবো? জি অ্যাস্টারিক এফ অফ এই যে এন। বুঝতে পারলাম? তাহলে আমরা এটা দিয়ে শুরু করেছিলাম, পাইলাম হচ্ছে এটা। তাহলে এটা তো আমাদের মিন করছে যে therefore f asterisk g equals to g asterisk f, অর্থাৎ ডিরিচলেট প্রোডাক্ট is commutative. আর এখানে আমরা লিখে দেবো যে এটা মোটেও জোর করে লিখে নিয়ে আমাদের আমরা এটা লিখতে পারি যে summation n by d reverse n equals to summation n by d, এই দুটো একই জিনিস। আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালটা দেখেছি। এতটুকু ভাই, কথা হবে নেক্সট টিউটোরিয়ালে।